আজ আমি খুবই মজার এবং স্পেশাল একটি সবজি রান্না করব। আর এই সবজিটা রান্না করার জন্য অনেক ধরনের সবজি কেটে নিয়েছি। এরপর কিন্তু রান্নার জন্য চলে এসেছি। এখানে আমি প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা গরম হয়ে আসছে, এখন আমি এখানে দিয়ে দিয়েছি চিকেন। তো চিকেনগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এরপর আমি তেলের সাথে চিকেনগুলো দিয়ে ভেজে নিব। আসসালামু আলাইকুম, আমি রোমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এরপর কিন্তু তেলের সাথে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন আমি এখানে কিন্তু রসুন কুচি করে কেটে রেখেছি। এখন আমি রসুনগুলো অ্যাড করে দিয়েছি। তো চিকেনের সাথে রসুনটাকে একটু ভালো করে ভেজে নিব। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ এভাবে চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন আমি এখানে কেটে রেখেছিলাম পেঁয়াজ, তো পেঁয়াজগুলো এখন আমি অ্যাড করে দিব। তো পেঁয়াজটাকে দিয়ে এখন আমি চিকেনের সাথে আরও কিছুক্ষণ এভাবে ভালো করে ভেজে নিব। এরপর আমি সবজিগুলো কেটে রেখেছি। এখন আমি এক এক করে সব ধরনের সবজি অ্যাড করে দেবো। তো এখানে কিন্তু আমি আলুগুলো কিউব করে কেটে রেখেছি। এখন আমি আলুগুলোকে অ্যাড করে দিয়েছি। তো অনেক ধরনের সবজি নিয়েছি। আমি সবজিগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এক এক করে সব সবজি দিয়ে দেবো। এখানে রেখেছি মিষ্টি আলু, ক্যাপসিকাম, গাজর, সিম। তো এরপর আমি মিষ্টি আলুগুলো এখানে অ্যাড করে দিয়েছি, দিয়ে দিয়েছি গাজর কুচি। তো এখানে আমি এখন অ্যাড করে দিব সিম, দিয়ে দেবো ক্যাপসিকাম। তো এক এক করে কিন্তু এভাবেই আমি সবজিগুলো দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে নেড়ে চেড়ে নিব। আর এই সবজিটা খেতে ভীষণ মজা হয়। এখন আমি এখানে রেখেছি এক বাটি ব্রোকলি। তো ব্রোকলিগুলো আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখেছি। এখন আমি ব্রোকলিগুলো অ্যাড করে দিয়েছি। তো এরপর আমি ব্রোকলিগুলো দিয়ে এখন আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এরপর কিন্তু এখানে আমি কাঁচামরিচগুলো অ্যাড করে দিব। তো কাঁচামরিচগুলো দিয়ে আরও কিছুক্ষণ এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করব না। আমি যেগুলো ব্যবহার করেছি এইগুলো দিয়ে কিন্তু আমি এই সবজিটাকে রান্না করে নেব। এখানে আমি আর কোনো বাটা মশলা কোনো কিছুই অ্যাড করব না। একদম সিম্পলভাবে আমি এই সবজিটাকে রান্না করে নিব। আর এইভাবেই সবজিটা খেতে ভীষণ মজা হয়। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকনা তুলে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি সিমের বিচি। তো সিমের বিচিগুলো দিয়ে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি।
তো এরপর কিন্তু ঢাকনা তুলে আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে সবজিগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব একটু পানি। তো পানিটা দিয়ে কিন্তু এখন আমি সবজিটাকে সুন্দর করে সেদ্ধ করে নিব। তো এরপর কিন্তু আমি আরও কিছুক্ষণের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো সে সবজিগুলো কিন্তু সম্পূর্ণই সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এভাবে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো এখন আমি ঢাকনা তুলে আরও এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। তো সবগুলো সবজি কিন্তু সিদ্ধ হয়ে আসছে। রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।